জঙ্গলের এক কোণে সুন্দর এক রাজ্য ছিল, যেখানে পশু পাখিরা মিলেমিশে থাকত। এ রাজ্যের প্রধান চরিত্র সিম্বা, একটি ছোট্ট সিংহ শাবক। তার বাবা রাজা অরুণ জঙ্গলের শাসন করতেন। সিম্বার জীবন ছিল আনন্দময়, কিন্তু তার একটি স্বপ্ন ছিল নিজেকে প্রমাণ করা ও তার বাবার মতো মহান রাজা হওয়া। একদিন জঙ্গলে অদ্ভুত এক পরিস্থিতি দেখা দেয়। দূর থেকে এক বিশাল হাতি, যার নাম কুম্ভ, জঙ্গলের প্রাণীদের ভয় দেখাতে শুরু করে। সে সবাইকে শাসিয়ে বলে, এই জঙ্গল এখন আমার, কেউ যদি আমার কথা না মানে তার ফল ভয়ঙ্কর হবে। জঙ্গলে সবাই আতঙ্কিত হয়ে পড়ে। সিম্বা তখন ছোট, তবে সে সাহস করে তার বাবার কাছে যায়। সে বলে, বাবা, আমি কিছু করতে চাই, এই জঙ্গলকে বাঁচানোর দায়িত্ব আমার। রাজা অরুণ হেসে বললেন, সাহসী হওয়া ভালো, কিন্তু বুদ্ধিমানের মতো কাজ করাও জরুরি। সিম্বা তার বন্ধু টিয়া পাখি টুটু এবং বানর হান্টির সাহায্য নেয়। তারা মিলে কুম্ভের দুর্বল দিক খুঁজতে বের করে। যাত্রাপথে তারা নতুন জ্ঞান অর্জন করে, যেখানে কুম্ভর গায়ের মোটা চামড়ার কারণে সাধারণ আঘাত তাকে কিছু করতে পারে না। তবে তারা জানতে পারে যে কুম্ভ অন্ধকারে ভয় পায়। সিম্বা আর তার বন্ধুরা পরিকল্পনা করে এক গভীর রাতে যখন কুম্ভু জঙ্গলের একটি বড় গাছের তলায় বিশ্রাম নিচ্ছিল, তার চারপাশে আগুনের আলো জ্বালিয়ে কুম্ভকে ভয় দেখায়। কুম্ভ আতঙ্কে পালিয়ে যায় এবং প্রতিজ্ঞা করে যে সে আর কখনো এই জঙ্গলে আসবে না। সিম্বা তার বুদ্ধি এবং সাহস এবং বন্ধুদের সাহায্যে জঙ্গলকে রক্ষা করে। জঙ্গলের সবাই তার প্রশংসা করে এবং রাজা অরুণ গর্বিত হয়ে ঘোষণা করেন, সিম্বা আজ আমাদের সবার জন্য সত্যিকারের রাজকুমার।